নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি বিঘে দুই ছিল মোমি আর সবই গেছিলেন উচে চলবেন এ জমি লইব কিনে কহিলা মামি তুমি ঘুষামি ভূমির অন্ত নাম

বাহির হইলেন পথে করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনা ক্ষতি এ জগতে হায় সেই বেশি যায় আছে যার ফুরি পুরি রাজার হস্ত করে সমস্ত কামানের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মুখ গর্তে তাই লিখে দিল বিশ্ব লিখে

মাঠে মাঠে এই মতো কাঠি বছর ঘুরে রসুনো একদিন শেষে ভিരി পারে আসে বড়ই বাসনা নমো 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 সুন্দর মম জননী বঙ্গভূমি ভূমি বঙ্গারে নিষ্ জীবন জুড়ালো তো অবিরিত মাঠ গোন লালাট

পরে দ্বিতীয় পড়ি প্রবেশিলু নিজ গ্রামে উনড়ে গেল টুকিনে জারি রক্ত লাগি বিমানে হাট খোলা নন্দীর গোলা মুந்தி করি পাছে না শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ঠিক ধি করে শতধিক করে নীরাজ কুলুটা ভূমি জহনি যাহার তোর তখন তাহার এক জননী তুমি সে কি মনে হবে একদিন জবে চিনি দরিদ্র মাতা আঁচল ফুরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতিে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা

চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আমি বসি তার তলেন নয় জলে সেই মনে পরে জৈষ্ঠের ঝরে রাত্রি নায়িকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমার ধুম

থা হতে এলো মালি ছুটি বাধা ওরে সত্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম আমি আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কল চিনিল না ওরে নেমে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে সাথে

আখি জলে ভাসে এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাথু আজ আমি আর চোর বটে